বাংলাদেশ ও ভারত মধ্যকার কিছুটা ক্রিকেটীয় দূরত্ব তৈরি হয়েছিল দু হাজার চব্বিশ সালে পাঁচ আগস্টের পর থেকে। মুস্তাফিজুর রহমানকে আইপিএল থেকে বাদ দেওয়ার ঘটনায় তা আরও বড় আকার ধারণ করতে যাচ্ছে। আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপ লিগ পর্বে টাইগারদের চারটি ম্যাচেই পড়েছে ভারতে, যেখানে বাংলাদেশ খেলবে না জানিয়ে আইসিসিকে চিঠি দিয়েছে বিসিবি। প্রথমে তিনটি বিষয়ে আইসিসিকে চিঠি দেওয়ার কথা থাকলেও শেষ পর্যন্ত আইসিসির কাছে একটি দাবি জানিয়েছে বিসিবি। আজ রোববার দুপুর সতেরো জন বোর্ড পরিচালক মিলে এ সিদ্ধান্ত নিয়েছে টি টোয়েন্টি বিশ্বকাপ নিয়ে, যেখানে সিদ্ধান্ত হয়েছে ভারতের মাটিতে বিশ্বকাপের কোনো ম্যাচেই খেলবে না বাংলাদেশ। বিসিবির শীর্ষ এক পরিচালক এমনটাই নিশ্চিত করেছেন। আইসিসিকে পাঠানো ইমেইলে বিসিবি জানিয়েছেন, নিরাপত্তার শঙ্কায় ভারতের টি টোয়েন্টি বিশ্বকাপ দল পাঠানো সম্ভব নয়, যে কারণে ভেন্যু সরিয়ে নিতেও আবেদন করেছে বোর্ড। টি টোয়েন্টি বিশ্বকাপের দশম আসরে ভারতের সঙ্গে যৌথভাবে আয়োজক শ্রীলঙ্কা। এর আগে পাকিস্তানের সঙ্গে বিরোধের জেরে তাদের সব ম্যাচেই লঙ্কা ভেন্যুতে নির্ধারণ করা হয়েছে। আগামী সাত ফেব্রুয়ারি থেকে আট মার্চ পর্যন্ত দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ চলবে, যেখানে সি গ্রুপে বাংলাদেশ খেলবে সাবেক দুই বিশ্ব চ্যাম্পিয়ন ইংল্যান্ড, ওয়েস্ট ইন্ডিজের পাশাপাশি নেপাল ও ইতালির সঙ্গে। পূর্ব ঘোষিত সূচি অনুযায়ী আগামী সাত ফেব্রুয়ারি ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বিশ্বকাপে বাংলাদেশের প্রথম ম্যাচের ভেন্যু কলকাতা ইডেন গার্ডেন। একই ভেন্যুতে পরের দুই ম্যাচ তাদের প্রতিপক্ষ ইংল্যান্ড ও ইতালি। শেষ ম্যাচে মুম্বাইয়ে বাংলাদেশ নেপালের ম্যাচ। এদিকে আইসিসিকে আগেই বিশ্বকাপের স্কোয়াড পাঠিয়েছে বিসিবি। আজ আনুষ্ঠানিকভাবে তা প্রকাশ করা হয়েছে, যেখানে টাইগারদের নেতৃত্ব প্রত্যাশিতভাবেই আছেন লিটন দাস, সাইফ হাসান তার সহ অধিনায়ক। উইকেট কিপার জাকের আলী ও মাহিদুল ইসলাম অঙ্কন তাদের জায়গা ধরে রাখতে পারেনি। ফর্মে থেকেও দলে ঢুকতে পারেনি নাজমুল হাসান শান্ত। বিপিএল এর প্রথম কয়েক ম্যাচে ব্যাট হাতে আলো ছড়িয়ে আলোচনায় আছেন তিনি। এছাড়া বল হাতে দারুণ ফর্মে রিপন মণ্ডল, দুর্দান্ত পারফর্ম করেছেন আলিস ইসলামও। বিপিএলে ভালো করা ক্রিকেটারদের দিকেও নজর দিচ্ছে নির্বাচকরা, সেক্ষেত্রে ঘোষিত প্রাথমিক দলে।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।